দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের জন্য ব্রাজিল এবং আর্জেন্টিনা দুই দেশই জার্সি প্রকাশ করেছে। তবে বিশ্বকাপ শুরু হতে আর আট মাসের একটু বেশি সময় রয়েছে। তাহলে এত আগে ভাগে ব্রাজিল এবং আর্জেন্টিনা দু হাজার ছাব্বিশ সালের জার্সি কেন প্রকাশ করলো? আর এবারের এই জার্সিতে ব্রাজিল এবং আর্জেন্টিনা কি কি পরিবর্তন আনলো, সব মিলে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ শুরু হতে আর আট মাসের একটু বেশি সময় রয়েছে। এর মধ্যে ব্রাজিল এবং আর্জেন্টিনা দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের জার্সি প্রকাশ করলো। আর্জেন্টিনা লাতিন অঞ্চল থেকে দু হাজার ছাব্বিশ সালের টিকিট অর্জন করেছে সবার আগে। ব্রাজিলও দু হাজার ছাব্বিশ সালের টিকিট খুব তাড়াতাড়ি নিশ্চিত করে ফেলবে। তবে ব্রাজিল এবং আর্জেন্টিনা দুইটি জার্সি সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল। এই দুইটি জার্সি কি ব্রাজিল আর্জেন্টিনা অফিসিয়ালভাবে প্রচার করেছে, না এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো কাহিনী? নেক্সট ম্যাচে আর্জেন্টিনা বিশ্বকাপের বাছাই পর্বে ভেনেজুয়েলার মুখোমুখি হবে আর্জেন্টিনা। এই ম্যাচে লিওনেল মেসি তার দেশের হয়ে শেষ ম্যাচ খেলবে। এছাড়া ব্রাজিলের সামনেও ম্যাচ রয়েছে। ব্রাজিল এবং আর্জেন্টিনার ম্যাচ ছাপিয়ে এই দুইটি জার্সি নিয়ে সোশ্যাল মিডিয়ায় হইচই ফেলে দিয়েছে। তবে অনেকভাবে ঘাটাঘাটির পর আমি জানতে পারলাম দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের ব্রাজিল এবং আর্জেন্টিনার জার্সি এটা অফিসিয়ালভাবে আর্জেন্টিনা বা ব্রাজিল কেউই প্রকাশ করেননি। তবে এটা কেউ না কেউ সোশ্যাল মিডিয়াতে আপলোড করে এই ভাইরালের সৃষ্টি করেছে। তবে ব্রাজিল এবং আর্জেন্টিনার এই দুই জার্সিটি অনেক সুন্দর লাগছে। সব মিলে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে ব্রাজিল এবং আর্জেন্টিনার এই জার্সি যদি হয় তাহলে ভালোই লাগবে। আপনার কাছে ব্রাজিল এবং আর্জেন্টিনার এই জার্সিটা কেমন লেগেছে কমেন্টে লিখে যাবেন।